This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার বন্ধুরা, অল ইন ওয়ান ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আজকে মোদী সরকারের যে একটা খারাপ দিক সবাই দেখাচ্ছে, তুলে ধরছে এবং সংসদে সেটা নিয়ে আন্দোলন হয়েছে। অপোজিশন পার্টিরা যারা রয়েছে, কংগ্রেস থেকে শুরু করে আর ওই ঝাঁটা মার্কা, তারপরে হচ্ছে তোমার হাতি মার্কা, হ্যাঁ, আরও যারা যারা রয়েছে, হুম, আম আদমি পার্টি, ওই পার্টি ওই পার্টি, এরা সবাই মিলে হাতে বেড়ি এবং পায়ে ইয়ে পরে এরা সংসদে প্রতিবাদ করছে। এখন যেন সংসদে অধিবেশন চলছে, বাজেট চলছে। কিসের জন্য প্রতিবাদ? প্রতিবাদটা হচ্ছে এই কারণে যে আমেরিকায় মার্কিন বর্ডার পেট্রোপোলে হাতে পায়ে শিকল পরিয়ে বিমানে তোলা হচ্ছে ভারতীয়দের। দুশো পঞ্চাশ জন অবৈধ ভারতীয় যারা রয়েছে পাঞ্জাব থেকে শুরু করে বিভিন্ন জায়গায় বা যে কোনো সমস্ত রাজ্য থেকে, এরা অবৈধভাবে নাকি কোনো উপযুক্ত ডকুমেন্টস ছাড়া একটা দেশে, আমরা ধরো মাইগ্রেন্ট হিসাবে যারা যায় আর কি কাজের জন্য বা অনেক কিছু ক্ষেত্রে ভিসা লাগিয়ে, তো যে বৈধ ডকুমেন্টসের প্রয়োজন হয় সেই ডকুমেন্টসগুলো তাদের ছিল না। তোমরা জানো ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা আসার আগে তার নির্বাচনী প্রচারে বলেছিল যে আমেরিকা যারা অবৈধ রয়েছে তাদেরকে তাদের নিজের দেশে ফেরত দিয়ে দেওয়া হবে। এটা করছেও সে আসার পরে। এটা ইউজুয়াল, প্রত্যেকটা দেশের ক্ষমতা এবং প্রধানমন্ত্রী হতে হলে এইভাবে হওয়া উচিত। কারণ বিদেশ থেকে এসে আমার দেশে থাকবে এবং আমার দেশে সর্বনাশ করবে, আমার দেশে সন্ত্রাসী কার্যকলাপ করবে, হ্যাঁ, সেটা তো ছাড়া মানে ছেড়ে দেওয়া যাবে না। তো সেই ডোনাল্ড ট্রাম্প জেতার পর এবং সব দেশের লোককে পাঠিয়ে দিচ্ছে, আমাদের ভারতবর্ষের লোকদেরকেও পাঠিয়ে দিচ্ছে। কিন্তু এই পাঠার মধ্যে একটা দিক ছিল, সেটা হচ্ছে কি, ভারতবর্ষের পররাষ্ট্রনীতি উপদেষ্টাকে ডেকে যদি বলা হতো আপনার দুশো পঞ্চাশখানা অবৈধ এদের ডকুমেন্টস, এদেরকে আপনি নিয়ে যান, তো ভারতীয় প্লেন পাঠিয়ে তাদেরকে নিয়ে আসা উচিত ছিল। এটা প্রসেস ছিল। কিন্তু আমেরিকান কিন্তু আজকে একটা মানে বৈষম্যতার একটা বা ডিসক্রিমিনেট হোয়াইট অ্যান্ড ব্ল্যাক, সেটা কিন্তু একটা দিক তুলে ধরলো। সেটা কেমন বন্ধুরা, ভারতবাসীকে কিন্তু অপমানটা কিন্তু আজকে করলো। দুশো পঞ্চাশ জন এদেরকে যখন পাঠাতে হবে, তেমনি ওখানে ভারতের যে অ্যাম্বাসেডার রয়েছে তাদের সাথে যোগাযোগ করে বলতে পারতো যে আপনার দুশো পঞ্চাশ জন আছে, এদেরকে নিয়ে যান। তো ভারতীয় প্লেন পাঠিয়ে নিয়ে আসতো। ভারতের ভারত তো অনেক জায়গা থেকে প্লেন পাঠিয়েছিল, যুদ্ধখানে ইউক্রেনে পাঠিয়েছিল, তারপরে সিরিয়াতে পাঠিয়েছি, তো অনেক জায়গায় পাঠিয়েছে, যেখানে যেখানে যুদ্ধ হয়েছে ভারতীয় যারা রয়েছে তাদেরকে প্লেন পাঠিয়ে ভারতে নিয়ে আসছে। তো এদেরকেও তাই আনতে পারতো। কিন্তু হঠাৎ করে বন্দীদের মতো ইংরেজরা যেমন অত্যাচার করেছিল আগে ভারতীয়দের উপরে, সেইভাবে হাতে পায়ে শিকল পরিয়ে, বন্ধুরা আমার দেখতে পাচ্ছ স্ক্রিনে সেই ভিডিওটা, সেই বিমানে তাদেরকে তুললো, তুলে তাদের সেনাবাহিনী দিয়ে এসে আমাদের এয়ারপোর্টে এসে দিল্লি এয়ারপোর্টে বা যেখানে ছেড়ে দিল যে এটা অবৈধ নাগরিক, তোমরা নিয়ে যাও তোমাদের।
তার জন্য সংসদে যারা বিরোধী অপোজিশনটা আন্দোলন করছে, সেই আন্দোলনকে আমিও সমর্থন করি। কারণ বন্ধুরা, আমি বলেছিলাম, আমার ভিডিও তো রয়েছে, তোমরা দেখবা প্লেলিস্টে, যে রাজনীতিতে বন্ধু এবং শত্রু কোনো কিছু হয় না। আজকে বন্ধু কালকে শত্রু, কালকে শত্রু আজকে বন্ধু হয়ে যায়। এবং আমি আরো বলেছিলাম যে আমেরিকা ডোনাল্ড ট্রাম্প আসুক, জো বাইডেন আসুক, হিলারি ক্লিন্টন আসুক বা ব্যারাক ওবামা আসুক, যেই আসুক, সেক্ষেত্রে ভারতেরও কোনো কাজে লাগবে না, বাংলাদেশেরও কাজে লাগবে না, পাকিস্তানের কাজে লাগবে না, কোনো দেশেরটা কোনো কাজে লাগবে না। কারণ প্রত্যেকটা দেশ তার নিজের নিজের স্বার্থ অনুযায়ী চলে। এটা আমি বলেছিলাম। হয়তো অনেকে বলেছিল যে ভোটের আগে ডোনাল্ড ট্রাম্প আসলে এই হয়ে যাবে, ওই হয়ে যাবে, কিচ্ছু হবে না। কারণ ডোনাল্ড ট্রাম্প এতদিন যে দেশের খামতিগুলো ছিল, সেই খামতিগুলোকে তুলে ধরে এবং তার দেশকে উন্নত করার জন্য সে যদি পরের ঘাড় মটকাতে চায়, সেটাও সে করবে। এটা নিয়ম। হয়তো আমেরিকা যদি দেখা গেলো পাঁচশো হাজার কোটি ডলারের লোকসান যাচ্ছে কোনো দিক থেকে, ও কি করবে, ধুমধাম করে কোনো দেশের উপরে শুল্ক চাপিয়ে বা কিছু করবে, বা আমদানি রপ্তানির মধ্যে দিয়ে কোনো একটা কিছু টাকা তুলে নেবে, বা অন্য একটা দেশের সঙ্গে যুদ্ধ লাগিয়ে দিয়ে আমেরিকাকে উপরে নিয়ে যাবে। এটা হচ্ছে নীতি বন্ধুরা। আর ব্রিটিশরা কখনো পাকিস্তান, বাংলাদেশ, ভারত, শ্রীলঙ্কা, নেপাল, ভুটান বা অ্যারাবিয়ান যে সমস্ত কান্ট্রি, এদেরকে কখনো দেখতে পারে না। এরা শুধুমাত্র গিভ অ্যান্ড টেক পলিসির জন্য চলে বন্ধুরা। তো আজকে যাই হোক, বিরোধীরা যে আন্দোলনটা করছে সেটাকে আমি সমর্থন জানি জানাই। কিন্তু বন্ধুরা, এর সঙ্গে সঙ্গে আমরা বলবো, আজকে যে ভিডিওটা সংসদে রয়েছে বা এরা প্রতিবাদ করছে, সেটাও আপনারা সবাই একশো বিয়াল্লিশ কোটি মানুষ নোট ডাউন করে রাখুন। তার কারণটা হচ্ছে, সেন্ট্রাল গভর্নমেন্ট যখন এনআরসি চালু করতে গিয়েছিল, যাতে করে আমাদের দেশে যারা অবৈধভাবে থাকছে তাদেরকে শর্ট আউট করার জন্য, সেই সময় পশ্চিমবাংলা কি হয়েছিল যেন, আগুন লেগেছিল, সরকার চুপ ছিল। দিল্লিতে আগুন লেগেছিল, সরকার চুপ ছিল। মানে যে সমস্ত জায়গায় নন বিজেপি গভর্নমেন্ট রয়েছে, সে সমস্ত জায়গায় আন্দোলন চলেছিল সেন্ট্রাল গভর্নমেন্টের বিরুদ্ধে, এনআরসি করতে দেওয়া যাবে না, এবং রাজ্য সরকারগুলো তাতে সায় দিয়েছিল বন্ধুরা। আজকে দেখো তার একটা উল্টো চিত্র, যেখানে বিদেশ থেকে, এটা হবেই, শুধু আজকে আমেরিকা পাঠিয়েছে, পরের দিন আরব পাঠিয়ে দেবে, তারপরের দিন হচ্ছে লেবানন পাঠাবে, তারপর দিন ফ্রান্স পাঠাবে, ইউরোপিয়ান কান্ট্রিগুলো পাঠিয়ে দেবে। তো সেটা যারা ইলিগেল ভাবে রয়েছে তাদেরকে আনতেই হবে, কিছু করার নেই। তারা তাদের দেশের লোক রাখবে না অন্য দেশে, তারা সেটা তাদের ব্যক্তি ব্যাপার। কিন্তু ভারতবর্ষে যে এনআরসি করে যে অবৈধ যারা অনুপ্রবেশকারী তাদেরকে তাড়াতে চাইছে, তখন সেক্ষেত্রে বিরোধী পার্টি, আম আদমি পার্টি থেকে, সমাজবাদী পার্টি থেকে, কংগ্রেস থেকে শুরু করে যারা যারা রয়েছে, তখন তারা এনআরসি বিরোধিতা করছে বন্ধুরা। সেইটা কোন ধরনের দ্বিচারিতা এদের?
তো আমি চাইবো যখন এনআরসি সামনে যখন লাগু করবে তখন বন্ধুরা আজকে দেখে নাও, এই বিরোধীরা যেমন সংসদে প্রতিবাদ করছে এই আমেরিকার আগ্রাসনের বিরুদ্ধে এবং মোদী সরকারকে দোষারোপ করছে। কেন দোষারোপ করছে? যে আমেরিকা থেকে ভারতীয়দের অপমান অপদস্থ করে বেড়ি পরিয়ে আসামির মতো পাঠানো হচ্ছে। এবার ভারতবর্ষে যারা অবৈধ অনুপ্রবেশকারী রয়েছে তাদেরকে যখন বেড়ি পরিয়ে আসামির মতো ভারতবর্ষের প্লেন বাংলাদেশ, পাকিস্তান, মায়ানমার বা যে কোনো দেশে ছেড়ে দিয়ে আসতে যাবে, তখন যাতে এই বিরোধীরা যদি প্রতিবাদ করে আজকে যারা এই সংসদে, সেই বিরোধীদেরকে বন্ধুরা আপনারা সবাই ছুড়ে ফেলে দেবেন ভোটের মাধ্যমে দিয়ে, এবং এদেরকে কোনো জায়গা দেবেন না ভারতবর্ষে। তখন আপনারা সবাই এই বিরোধী নেতাদেরকে প্রশ্ন চাইবেন যে আজকে এনআরসির মধ্য দিয়ে যারা রোহিঙ্গা, জামাত, বাংলাদেশের এবং টেরোরিস্ট পাকিস্তানের, এদেরকে শর্ট আউট করে খুঁজে বাইরে ফেলে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, তখন আপনারা কেন প্রতিবাদ করছেন? এটা তো ভালো জিনিসের জন্য, দেশটাকে জঙ্গিমুক্ত করার জন্য করা হচ্ছে। আজকে ওয়েস্ট বেঙ্গল থেকে সেভেন সিস্টার থেকে শুরু করে দিল্লিতে যেভাবে অবৈধ বাংলাদেশি জামাত রাজাকারের ছড়িয়ে গেছে, তারা এখানে voter I card, Aadhaar card, ration card সমস্ত কিছু করে ফেলেছে। এখানকার কিছু সেভেন সিস্টার কিছু নেতা মন্ত্রী এবং কিছু ধর্মীয় ভাবাকে কাজে লাগিয়ে, হ্যাঁ ভাই ভাই হিসাবে সমস্ত কাগজ করে এখানে বসবাস করছে, এখানকার মানুষের ভাত মারছে, চাকরিও করছে অনেকে সরকারি চাকরি। বাংলাদেশের জামাত রাজাকার এসে এখানে পশ্চিমবাংলা এবং সেভেন সিস্টার সরকারি চাকরি করছে বন্ধুরা, মাস্টার ডাক্তার হয়ে যাচ্ছে সব ভুয়ো ভুয়ো সার্টিফিকেট নিয়ে। ওই লাভলি কি একজন আছে মালদাতে, সে আবার পঞ্চায়েত, এগুলো হচ্ছে বন্ধুরা। তাহলে সেই অবৈধ বাংলাদেশিদেরকে, রাজাকারদেরকে, পাকিস্তানিদেরকে যখন তাড়ানো হবে, তখন যদি বিরোধীরা কোনো কথা বলে, তখন সমস্ত একশো বিয়াল্লিশ কোটি মানুষ মিলে এদেরকে চেপে ধরবেন বন্ধুরা। তো বন্ধুরা আজকে ভিডিওটা এইটুকুনি, ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।